কারণ আমরা ভূপেন হাজারিকার যারা 50 থেকে 60-এর বয়স দিয়ে রেখে, তারা ভূপেন হাজারিকাকে জানি, ভূপেন হাজারিকাকে চিনতাম। কিন্তু এখনকার জেনারেশন ভূপেন হাজারিকার সম্বন্ধে প্রায় কিছুই জানে না, অনেকটাই বিস্মৃত প্রায়। কারণ ভূপেন হাজারিকা বলতে আমরা রুদালি পর্যন্ত জেনেছি, কিন্তু তার জীবনী বা তার জীবনের যে সংঘাত এবং তার যে সংগ্রাম, সেটা কিন্তু জানি না আমরা। সেই জন্যই ভূপেন হাজারিকার সঙ্গে একটা সময় আমি একটু জড়িত ছিলাম আর কি, যখন উনি কলকাতায় থাকতেন। তো সেই উপলক্ষে আমরা ভাবলাম যে ভূপেন হাজারিকা নিয়ে কোনো কাজ হয় না, এবং ভূপেন হাজারিকার গানের যে এত অনুবাদ হয়েছে, এত অনুবাদ বিভিন্ন ভাষায়, শুধু ভারতীয় ভাষা না, ভারতীয় ভাষা ছাড়াও বিদেশি ভাষা, জাপানে বা রাশিয়াতে, সেইগুলোকে নিয়ে আমরা একটা কোলাজ করেছি। একই গানের মধ্যে একই ভাষা যুক্ত করে সেগুলোকে আমরা একটা করে অনুষ্ঠান করছি, প্রায় 20টা গান। এবং তার গণসঙ্গীত, বিশেষ করে যে আইপিটিএর সময় যে গান বা লোকসঙ্গীত কিভাবে যুক্ত হয়েছে, লোকসঙ্গীতকে উনি কিভাবে, বিশেষ করে পূর্ব ভারতের লোকসঙ্গীতকে উনি কিভাবে যুক্ত করেছেন, সেইগুলো নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি। কারণ মানুষ ভূপেন হাজারিকা আজও প্রাসঙ্গিক, মানুষের ভূপেন হাজারিকা সম্বন্ধে যে ধারণা সেটা কিন্তু নেই। এবং প্রত্যেকটা গান আমাদের গান, সমাজের গান। আমাদের সমস্ত যাদুবিন্দু শিল্পীরা, তারা কিন্তু সেই অর্থে কেউ সাংগীতিক শিক্ষা নেই, আর তারা, তাদের সবাই প্রায় বরিষ্ঠ নাগরিক, তারা গান করে, আনন্দে গান করে, তারাই থাকবে। এখানে কোনো পার্টিকুলার মানে বড় শিল্পী, কেন বড় শিল্পী হলেই তো সেটা অন্যরকম হয়ে যায়। তো আমরা চাই যে আমরা যারা আনন্দে গান করি তারাই এই অনুষ্ঠানটা করব। সমস্ত ভাষা, তো সমস্ত ভাষা থাকবে, ইংরেজি থাকবে, বিশেষ করে পল রবসনের গান যেটা, সেটা কিন্তু পল রবসনের গান। সেই পল রবসনের অরিজিনাল ভার্সনটা একজন আমেরিকাবাসীকে পেয়েছি আমরা, সে আমেরিকার, তিনিও আসছেন, এসে অলরেডি গানটা করছেন আর কি। লাইভ হবে, টোটালটাই লাইভ হবে, মোটামুটি 2 ঘন্টা। আমরা 20টা গান বেছে নিয়েছি, তার বিভিন্ন সময়ের, বিভিন্ন সময় বিভিন্ন, অর্থাৎ সেই 20 বছর বয়স থেকে একদম 80 বছর বয়স পর্যন্ত। আমি এক যাযাবর, আমি এক যাযাবর, পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর। আমি এক যাযাবর, আমি এক যাযাবর। আমি এমনিতে লোকসঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতের চর্চা করি। আর একটা সময় বললাম 80 দশকে আমি কিছুদিন ভূপেন হাজারিকার সঙ্গে সঙ্গ করেছি, এটা আমার কৃতার্থ আমি। এবং আমি হেমাঙ্গ বিশ্বাসের ছাত্র, আর রবীন্দ্র ভারতী থেকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়া, এবং আমার গুরু হচ্ছেন সুচিত্রা মিত্র। আমার নাম রামজীবন বন্দ্যোপাধ্যায়।